হ্যালো স্টুডেন্টস, আমি জানি তুমি পারবে, তোমার নিজের ভবিষ্যৎ তুমি নিজেই করবে। তো স্টুডেন্টস, আমি উত্তম। আজকে আমরা এর পরবর্তী পার্টটি কিন্তু নিয়ে এসেছি, পার্ট নাম্বার 2। তোমরা জানোই এর আগে কিন্তু আমরা পূর্ব পাঠের আলোচনা থেকে অধ্যায় নাম্বার 1 থেকে বর্গমূল নির্ণয় করি ওই অঙ্কগুলো কিন্তু করছি। এর 2 নাম্বার পার্ট আমরা আজকে 9 নাম্বার পর্যন্ত করেছিলাম এর আগে, আজকে আমরা 10 নাম্বার থেকে পরবর্তী অঙ্কগুলি দেখব। চলো তাহলে শুরু থেকে শুরু করা যাক। আর যদি তোমরা আমাদের ভিডিওটি, আগের ভিডিওটি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখবে, কারণ আগের ভিডিও দেখলেই তোমরা এই অঙ্কগুলো কিন্তু ভালোভাবে বুঝতে পারবে। তাহলে চলো শুরু থেকে শুরু করা যাক। তো চলো একবার 10 নম্বর অঙ্কটা আমরা পরে বুঝি। বলছে হোমিওপ্যাথিক ওষুধ রাখার বাস্কে 1225টি শিশি রাখার ঘর আছে, ঠিক আছে। ঘরগুলি এমনভাবে সাজানো আছে যে যতগুলি সারি আছে প্রতি সারিতে ততগুলি ঘর আছে। হিসাব করে দেখি বাস্কে কতগুলি সারি আছে। তোমরা তো ওষুধ দোকানে যাও, সেখানে দেখবে র্যাক রাখা আছে, প্রত্যেকটা র্যাক এক একটা বক্সের মতো কিন্তু, বুঝলে? চলো তাহলে আমরা একটু ড্র করে বুঝি। দেখো আমরা ওষুধ কেনার দোকানে যখন যাই আমরা কিন্তু এরকম দেখি না, কি বলেছে, যতগুলি সারি আছে ততগুলি বাস্ক আছে ওষুধ রাখার। তাহলে যেগুলো কি এক একটা মনে করো বাস্ক ওষুধ রাখার, 1 2 3 4, আবার 1 2 3 4, বোঝা গেল সমান সমান আছে, রাইট? তাহলে এখানে দেখি ওষুধ রাখার বাস্কে মোট কতটি আছে, 1225টি। তার মানে কি 1225টি, তাই না? ওষুধ রাখার ঘর আছে, তাই না? তাহলে আমরা লিখি মোট ওষুধ রাখার ঘর কটি আছে, 1225টি। তাহলে তারপর কি বলেছে যে যতগুলি সারি আছে ততগুলি সারিতে মানে প্রতি সারিতে ততগুলি ঘর আছে। তাহলে লিখি যতগুলি সারি আছে ঘর আছে। অর্থাৎ আমরা এখন তাহলে একে কি করতে পারি, 1225কে বর্গ করতে পারি, তাই না? প্রশ্ন অনুসারে তাহলে 1225কে দেখো এটা একটা বর্গাকার তৈরি হয়েছে, 4 4 4, আমি জাস্ট উদাহরণ দিয়ে বুঝিয়েছি, কিন্তু যতগুলি সারি আছে ততগুলি ওষুধ রাখার ঘর আছে, তাই না? তাহলে কি আমরা বর্গ করে নেব। তাহলে দেখো একটা জিনিস এর আগে আমরা করেছিলাম, একের স্কোয়ার করলে কত হবে 1, দুইয়ের স্কোয়ার করলে কত হবে হ্যাঁ 4, তিনের স্কোয়ার করলে কত হবে 9, চারের স্কোয়ার করলে কত হবে 16। তো আমরা তিনের স্কোয়ার 9, দেখো এই 12, কিন্তু যদি 4 নেই চারের স্কোয়ার 16, আমাদের এখানে বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমরা স্কোয়ার করে নেব আর ডবল ডবল সংখ্যা আমরা এরকম করে নিব, তাই না? বুঝতে পারছো? তাহলে 9 এখানে বসাবো, এখানে 3, এখানে 3, বোঝা গেল? তাহলে বিয়োগ করব, কত হচ্ছে 3 25। এখন কি জানো তোমরা, তিনের ডবল কত হবে 6, তাই না? 6-এর পাশে এমন একটা সংখ্যা আমরা বসাবো যেটা 325 হবে কিংবা ওর কাছাকাছি হবে। তো দেখি, দেখো একটা শর্টকাট নিয়ম আছে, এখানে আমরা এই 5টাকে চেপে ধরলাম, তাহলে কত কত হলে 30 হবে, দেখো দেখি, বা 32-এর কাছাকাছি যাবে, 5 6 30। তাহলে আমরা বুঝে গেলাম এখানে 5 বসিয়ে এখানেও 5 বসিয়ে আমরা গুণ করে দেখি এই সংখ্যাটা আমরা পাই কিনা। কত হলো তাহলে 5 5 25-এ 5, হাতের হলো 2, আচ্ছা 30 2 32, দেখো এই সংখ্যাটাই পেলাম, তাই না? তাহলে 325 বসিয়ে নিলাম। কি এখানে আমরা 5 দিয়ে গুণ করেছি যেহেতু এখানেও 5 এখানেও 5 বসাবো, বোঝা গেল? কারণ আমাদের ভাগফলটা এখানে বসাচ্ছি, বোঝা গেল? তাহলে উত্তরটি কিন্তু আমরা সুন্দর করে লিখে নিব। এখন কি বলেছে যে হিসাব করে দেখি বাস্কে কতগুলি শাড়ি আছে, তাহলে উত্তরটি লিখবে বাস্কে 35টি শাড়ি আছে। বোঝা গেল? বোঝা গেল? চলো আমরা এর পরবর্তী অঙ্কটি দেখে নেব, ঠিক আছে? তো দেখো 11 নম্বর কি বলছে, তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যার প্রথম ও দ্বিতীয়টির গুণফল 24, দ্বিতীয় ও তৃতীয়ের গুণফল 48 এবং প্রথম ও তৃতীয়ের গুণফল 32। তাহলে সংখ্যা তিনটি কি কি তা হিসাব করে দেখি। একদম সোজা আছে অঙ্কটা, খালি বুঝতে হবে ভালো করে। আচ্ছা চলো আমি ভালো করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো দেখো আমরা ধরি, প্রথমে ধরে নিই, ঠিক আছে?
ধরি প্রথম সংখ্যা, ঠিক আছে, প্রথম সংখ্যা এ, ঠিক আছে, দ্বিতীয় সংখ্যা দেখো, তাহলে তৃতীয় সংখ্যা কি হবে? সি ধরলাম। তাহলে দেখো আমরা প্রথম সংখ্যাকে কি ধরলাম? এ, দ্বিতীয় সংখ্যাকে কি ধরলাম? বি, তৃতীয় সংখ্যাকে কি ধরলাম? সি। তাহলে আমাদের কি বলেছে? প্রথম ও দ্বিতীয় গুণফল কত? 24 বলেছে। তাহলে আমি পাশে লিখছি, এখানে দেখো, নাহলে এখানেই করে দিচ্ছি। দেখো প্রথম সংখ্যাকে কি ধরেছি? এ, প্রথম এবং দ্বিতীয়কে কি ধরেছি? বি, এদের গুণফল কত বলেছে? 24। বোঝা গেল? চলো এদিকে দাগ কেটে দিই। তারপরে কি বলেছে? দ্বিতীয় ও তৃতীয়ের গুণফল 48, তাই না? তাহলে দ্বিতীয় কত কি ধরেছি? বি, তৃতীয় কি ধরেছি? সি, এর গুণফল কত? 48। বুঝতে পারছো? চলো তারপর নেক্সট, তারপর কি বলেছে? তৃতীয় আর হচ্ছে প্রথম আর তৃতীয়, প্রথম কি ধরেছি? এ, তৃতীয় ধরেছি সি, তাহলে গুণফল কত বলে দিয়েছে? 32। বোঝা গেল? তাহলে আমরা এখন এ বি সি এর মান বের করব, মানে প্রথম সংখ্যার মান কত, দ্বিতীয় সংখ্যার মান কত, তৃতীয় সংখ্যার মান কত, বোঝা গেল? চলো তাহলে দেখো বি সমান সমান 24 বাই এ করা যায়, করা যায় কিনা? দেখো আমি আবার এই জায়গাটা বোঝাচ্ছি এটা কি করে হলো। দেখো এ আর বি গুণ করলে কত? এ বি হয়ে গেল, যেমন 24 আছে বসিয়ে দিলাম, বোঝা গেল? এখন এই বিটা আমরা এইভাবে বসাবো, বির নিচে 1 ধরবো মনে মনে, সমান সমান 24-এর নিচে আমরা এ বসাবো। দেখো এটা যদি আমরা বজ্র গুণন করি কোনাকুনি, তাহলে কিন্তু আবার এটাই পাচ্ছি আমরা। দেখো এ বি কোনাকুনি গুণ যদি করি এরকম, বোঝা গেল? আবার এরকম, তাহলে এ বি আবার 1 দিয়ে 24কে গুণ করলে 24ই হচ্ছে। বোঝা গেল? এটা আমরা কি বজ্র গুণন পদ্ধতিতে এই জায়গাটা এইভাবে নিয়ে আসলাম, বোঝা গেল? চলো তাহলে আর দ্বিতীয়টা আমার দেখাতে হবে না। তাহলে আমরা বি এর মান পেয়ে গেলাম কিন্তু, তাহলে বি এর মানটা আমরা এখানে বসিয়ে দিব। দেখো বি এর মান কত জানি আমি? 24 বাই এ ইন্টু সি সমান সমান কি 48, তাই না? তাহলে দেখো এই জায়গাটা, এই 48টা আমরা যদি সমান সমানের ও পাশে নিয়ে যাই কি হয়ে যায়? ভাগ হয়ে যাবে। তাহলে সি সমান সমান দেখো 48 ভাগ কত হয়ে যাবে? 24 বাই এ, তাই তো? আচ্ছা এখন সি সমান সমান তাহলে কত পাবো আমরা?
তাহলে দেখো সি সমান সমান এই 48, এই ভাগ আকারে কিন্তু আমাদের রাখা যাবে না, সেটা আমাদের কি করতে হবে, গুণ আকারে পরিবর্তন করতে হবে। তাহলে আমরা গুণ করে নিলাম, এটা তাহলে উল্টে যাবে তখন, কিন্তু গুণ আকারে করলে ভাগটা উল্টে যায়, জানো তো। তাহলে এ উপরে চলে গেল আর নিচে 24 চলে আসলো, বোঝা গেল ব্যাপারটা। তাহলে এখন দেখো দেখি 24 কে কতবার হলে 48 হয়। দেখো এমন একটা সংখ্যা আমরা কাটাকাটি করব যাতে দুটাকে কাটাকাটি যায়। দেখো 24কে আমরা 24 দিয়ে ভাগ করব, তাহলে কত 1 পাবো। 24কে আমরা 48 দিয়ে ভাগ করব, সরি 48কে আমরা 24 দিয়ে ভাগ করব, তাহলে কত পাবো 2। তবু আমি ভাগটা এখানে করে দেখাচ্ছি। দেখো এই 24কে আমরা 24 দিয়ে ভাগ করেছি, কত পাবো 1, তাই না? আবার এই 24 দিয়েই 48কে ভাগ করব। দেখো একদম বেসিক থেকে বোঝাচ্ছি কিন্তু, ঠিক আছে, বোঝা গেল। দেখো 24 দিয়ে উত্তর কত আসছে 1, আর 24 দিয়ে 48কে ভাগ করে 2 আসছে। কাটাকাটি কিভাবে আসলো বোঝা গেল। তাহলে কি সি সমান সমান কত পেলাম 2a, তাই না? আর নিচে 1 আছে, ওই একটার আমাদের ধরবো না, কারণ আমাদের ওই জানি আমরা এর নিচে সবসময় 1 থাকে, বোঝা গেল। তাহলে এখন আমরা সি এর মান পেয়ে গেলাম, তাহলে কি এর মানটা পাওয়া যাবে না এখান থেকে। আমরা আস্তে করে এখন সি এর মানটা বসিয়ে দেব, কি এ গুণন সি এর মান কত পেলাম 2a পেয়ে গেলাম। তাহলে 32 যেমন আছে আছে। এখন দেখো এখানে দুটো এ আছে, দুটো এ মানে 2 এর স্কোয়ার, স্কোয়ার মানে কারণ দেখো এখানে 2a into এ আছে, তাই না? তাহলে এই দুটাকে যদি গুণ করি, এর উপরে একটা 1 আছে, আমরা জানি এর উপরে একটা 1 আছে, এই দুটা যখনই গুণ হয়ে যায় তখন এই যে পাওয়ারগুলো এক এক আছে, কিছু নেই মানে এক আছে, কিন্তু পাওয়ারগুলো যোগ হয়ে যায়। বোঝা গেল 2a কি করে এ স্কোয়ার কি করে হলো, কারণ এই জায়গাটা দেখো 1 + 1 হয়ে যায়, তোমরা এগুলো পাবে পরবর্তীতে, ঠিক আছে, সূচকে গিয়ে। তাহলে স্কোয়ার কি করে আসলো আমি হালকার উপরে বুঝিয়ে দিতে পারলাম, 2a square. তাহলে তারপর কি 32 বসাই, তারপরে এ স্কোয়ার সমান সমান 32/2। বোঝা গেছে ব্যাপারটা কেন হলো? যে আবার বজ্রগুণন করে ব্যাপারটা কি যেখানে রেখে দিয়েছি আমি জিনিসটা, এই জিনিসটা আমি এই জন্য রেখে দিয়েছি, এটা কিন্তু অঙ্কের পার্ট ধরবে না, কিন্তু এটা রাফ, ঠিক আছে, বোঝা গেল। তাহলে এখন আমরা কাটাকাটি করব। দেখো আমরা 2 দিয়ে 2কে ভাগ করবো, কত পাবো 1।
তাহলে 1 লিখলাম। আবার এই 2 দিয়ে 32কে ভাগ করব, কত পাবো? 2 একে 2, তারপরে আবার 12, তাই না? 6 দুগুণে 12, বোঝা গেল? তার মানে কত পেলাম? 16, এখানে বসাবো। এই একই সংখ্যা দিয়ে কিন্তু কাটাকাটি আমাদের করতে হবে। তাহলে কত? এ স্কোয়ার মানে কি পেলাম আমরা? 16। বোঝা গেল ব্যাপারটা? একদম বেসিক থেকে শিখাচ্ছি, ঠিক আছে? যারা ভালো তাদের জন্য আমরা আমাদের এই অঙ্ক এইভাবে করাচ্ছি না, কিন্তু তারা অলরেডি বুঝে গেছে, এখানে অনেক লাইন স্কিপ করে করতে পারো তারা, বুঝতে পারছো? তোমরা সক্ষম আছো, যারা সক্ষম নেই তাদের জন্য এই অঙ্কগুলো কিন্তু মনে রাখবে, ঠিক আছে? অবশ্যই তারা দেখো, যারা ভালো, তারা যারা ভালো করে বোঝো তারাও দেখো কিন্তু স্কিপ করতে পারবে অনেক লাইন, ঠিক আছে? তাহলে কি এ দেখো এখানে স্কোয়ার দেওয়া আছে, তাহলে আমরা রুট ওভার বসিয়ে 16 করে দিই। তাহলে আমি একটু লাইনটাকে একটু উপরে উঠিয়ে নিই, ঠিক আছে? তো দেখো এখন এ সমান সমান কত? দেখো এখানে, আচ্ছা এর আগে আমরা দেখো আমরা জানি কি, দেখো এখন 4-এর স্কোয়ার সমান সমান কত জানি আমরা? 16। তাহলে এখানে এখন এর রুট ওভার যদি 16 হয় তাহলে আমরা 4 লিখব, কারণ রুট ওভার আমরা এর আগে দেখেছিলাম না, 4-এর স্কোয়ার সমান সমান কত? 16। স্কোয়ার মানে কি রুট আছে, বোঝা ব্যাপারটা? তাহলে আমরা 16-র বদলে 4-এর স্কোয়ার বসাতে পারি। আবার যদি তুমি এরকম করে রুট বসে তো তাও করতে পারো। স্কোয়ার মানে কি, এই স্কোয়ার ইকুয়াল টু 4-এর স্কোয়ার, এই রুট এই স্কোয়ার স্কোয়ার কাটা যাবে, এ ইকুয়াল টু 4। এভাবেও করতে পারবে আর এভাবেও করে করা যায়, বোঝা গেল? তাহলে দেখো আমরা কি এর মান পেয়ে গেলাম কত? 4, সির মান পেয়ে গেলাম 2a, বির মান পেয়ে গেলাম কত? 24 বাই এ। দেখো আমরা এই যে এর মানটা পেলাম না, এখন প্রত্যেকটাতে দেখো যেখানে যেখানে এ আছে আমরা বসিয়ে দেবো, ঠিক আছে? দেখো এখানে বির এই জায়গায় এ আছে, তার মানে কি বি সমান সমান 24 বাই কত? 4। যদি আমরা কাটাকাটি করি তাহলে কত পাবো? দেখো 6 পাবো, 4 অক্ষে 4, 4 6 24। বোঝা গেল? 4 দিয়ে একবার ভাগ করেছি 4কে, আবার 4 দিয়ে 24কে ভাগ করে 6 পেলাম, 6 বাই 1 পেলাম, কিন্তু আমাদের নিচে 1 লেখার দরকার নেই। তাহলে সি সমান সমান 2 গুণন 4, তাহলে কত পাওয়া গেল? 8। বোঝা গেল? আর এর মান তো জানি আমরা, তাহলে এখানে এর পাশে পাশে লিখে দিই কত, এ কত পেলাম? 4, বি কত পেলাম? 6, সি কত পেলাম? 8। বোঝা গেল? তাহলে উত্তরটি খুব সুন্দর করে লিখবে। অঙ্কটা একটু তোমাদের জন্য হালকা বড় হয়ে গেছে, ঠিক আছে? কারণ যাতে তোমরা ভালো করে শিখো ওর জন্য আমরা অঙ্কটা একটু বড় করে করালাম।
বড় মানে এত রাবগুলো করে করে বুঝিয়েছি আমি, ভাগ থেকে সব করে বুঝিয়েছি, কারণ তাহলে তোমাদের অঙ্ক বুঝতে অসুবিধা হয় কি করে কি হলো। তাহলে উত্তরটা কিন্তু এরকম করে লিখবে সুন্দর করে, ঠিক আছে? প্রথম সংখ্যা সমান সমান কত? এ ধরেছিলাম আমরা, তাই না? তাহলে এরকম লিখি, প্রথম সংখ্যা সমান সমান কত? 4। দ্বিতীয় সংখ্যা সমান সমান কত? 6। তৃতীয় সংখ্যা সমান সমান কত? 8। এটাই উত্তর। বোঝা গেল? চলো এর পরবর্তী অঙ্কটা আমরা দেখব। দেখো কি বলেছে, শিবাজি সংঘের ক্লাবে যতজন সদস্য আছে প্রত্যেক সদস্য সংখ্যার 5 গুণ টাকা চাঁদা দিয়েছে। তাহলে মোট দেখো 5,15,205 টাকা চাঁদা উঠেছে। তাহলে হিসাব করে দেখি ক্লাবের সদস্য সংখ্যা কত। দেখো একদম সোজাভাবে বুঝিয়ে দেবো। মনে করো তোমাদের ক্লাবে 10 জন সদস্য আছে, ঠিক আছে? কতজন আছে? 10 জন সদস্য আছে, ঠিক আছে? বলছে চাঁদা উঠেছে 5 গুণ, 10 জন সদস্যের চাঁদা উঠেছে 5 গুণ। তার মানে কি, আমরা যদি গুণ করি 5, তাই না, সদস্য সংখ্যার সাথে, তাহলেই তো বুঝতে পারবো কত টাকা উঠেছে। কি আমি কি বুঝাতে পারলাম? আমি এই অঙ্কর একটা তোমাদের যাতে বুঝো ভালো করে বুঝবে। আমাদের কি বলেছে, চাঁদা উঠেছে। দেখো এখানে কথা বলেছে ক্লাবে যতজন সদস্য আছে প্রত্যেক সদস্য সংখ্যার 5 গুণ টাকা চাঁদা দিয়েছে। মানে প্রত্যেক সদস্য, মানে মনে করো 10 জন সদস্য আছে, প্রত্যেক সদস্যই টাকা দিয়েছে কি 5 গুণ। কথা বলছো 5 গুণ টাকা চাঁদা দিয়েছে, মানে এক একজন দিয়েছে, মানে টোটাল 10 জন আছে, এক একজনে 5 গুণ করে দিয়েছে। 5 10-এ কত হলো? 50। বোঝাতে পারলাম? তো 50 টাকা দেওয়া আছে এখানে, তোমাদের এই টাকাটাই দেওয়া আছে। দেখো এই টাকাটা দেওয়া আছে, মানে 5,15,205 টাকা দেওয়া আছে, আর এই 5 গুণটা দেওয়া আছে। তাহলে আমরা এটা বের করতে পারবো না, সদস্য সংখ্যা কত বের করতে পারবো না। তাহলে এরকম করা যায় না, এই 50কে যদি 5 দিয়ে ভাগ করি, দেখো দেখি তাহলে কি 10 পাওয়া যায় না? সেরকমই আমরা অঙ্কটা করব। তাহলে আমরা লিখে ফেলি শিবাজি সংঘের, ঠিক আছে, প্রত্যেক সদস্য 5 গুণ টাকা চাঁদা দিয়েছে, ঠিক আছে। লেখো তাহলে ক্লাবের প্রত্যেক সদস্য সদস্য 5 গুণ টাকা দিয়েছে, তাই না? চলো তাহলে মোট টাকা কত দিয়েছে সদস্যরা টোটাল, তাহলে দেখি আমরা এখানে মোট টাকা 5,15,205 টাকা, তাই না? তাহলে আমরা এটাকে ভাগ করব, তাহলে এরকম করা যায়, করা যায়। চলো তাহলে আমরা এখন একটু ভাগটা করে দেখি। 5,15,205 টাকাকে আমরা ভাগ করে দেখব তো 5 দিয়ে। তাহলে দেখো 5 অক্ষে 5, কারণ আমরা দু ঘর যদি টানি এখন 15, তাই না? একটি শূন্য নিয়ে নেব, কি 3 5 15, আবার আমাদের 2 নামবে, যেহেতু 2 ছোট হয়ে যাবে তাহলে আমরা 2 ঘর একবারে নামাবো, তার জন্য কি একটা শূন্য নিয়ে নেব, তাই না? 4 5 20, আবার 5, 5 অক্ষে 5, বোঝা গেল? তার মানে কিন্তু 10 30 41, 30 41, বোঝা গেল? তো এর আমরা এখন বর্গমূল করে দেখি, ঠিক আছে? দেখো তাহলে এর আমরা এখন বর্গমূল করব, কত আছে? 10 30 41, কি আমরা জোড়া জোড়া নেব, তাই না? এটাই তো জানি। তাহলে দেখো আমরা এগুলো কিন্তু সব রাফ কিন্তু, হ্যাঁ এগুলো কিন্তু রাফ, তোমরা অঙ্কের সাথে মিলিয়ে নিও না। তাহলে কি আমরা দেখো আমরা কি জানি বলো তো, একের স্কোয়ার 1, দুইয়ের স্কোয়ার কত জানি? দুইয়ের স্কোয়ার জানি 4, তিনের স্কোয়ার কত জানি 9, চারের স্কোয়ার কত জানি 16। দেখো এখানে আমার এর মধ্যে কোনটা 10-এর কাছাকাছি, তার মানে কি 9, তাই না? তাহলে 9 বসাবো, এখানে 3, এখানে 3 বসাবো, বোঝা গেল? বিয়োগ করলে কত 1, আমরা আবার এক জোড়া নামাবো, 130 হয়ে যাচ্ছে, তাই না? তাহলে দেখো 3-এর ডবল কত আছে? 3-এর ডবল 6। এখন আমরা 6-এর পাশে এমন একটা সংখ্যা বসাবো যেটা এই 130 করবে। দেখো বোঝা যাবে, দেখো 6 দুগুণে 12, মানে 2 যদি বসাই 2 উপরে নিচে একদম 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 124, তার মানে 2 বসিয়ে করা যাবে।
124। দেখো 3 যদি বসাই 6-এর পাশে, এটাও দেখে নাও কত, 3 ত্রিকে 9, 3 6 18 বেশি হয়ে যাবে, এর জন্য আমরা কত 2 নিলাম কিন্তু, বোঝা গেল? তাহলে কত বিয়োগ করলে 6, আবার পুরো জোড়া নামিয়ে নিব, তাই না? আবার ভাগ করবো এখন, তাহলে এর ডবল আমরা বসাবো কত, 3-এর ডবল 4, 2-এর ডবল 6 বসালাম। এখন দেখো এখানে 1 যদি বসিয়ে দিই আমরা, তাহলে এখানে 1 বসালে একবার যাচ্ছে, তাই না? তাহলে কত 641। আমি বোঝাতে পারলাম? তাহলে 321 হয়ে গেল। তাহলে বোঝা যাচ্ছে সদস্য সংখ্যা কত বের হলো, 321। চলো তাহলে আমরা উত্তরটি লিখে ফেলি। দেখো কি বলেছে, ক্লাবের সদস্য সংখ্যা কত। তাহলে সুন্দর করে উত্তরটি আমরা লিখে নেব, উত্তরটি আমরা সুন্দর করে লিখে নেব। ক্লাবের সদস্য সংখ্যা 321 জন। আমি কি বোঝাতে পারলাম? হ্যাঁ, তাহলে আজকে এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিও নিয়ে, এর পরবর্তী অঙ্কগুলো নিয়ে, ঠিক আছে? ততক্ষণের জন্য কি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করবে, আর অবশ্যই শেয়ার করতে কিন্তু বন্ধুদের সাথে ভুলবে না। ততক্ষণের জন্য অল the best. আবার দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে।